আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, 11-20 প্রোগ্রাম দিলে সেই প্রোগ্রামে আপনারা আসুন। অন্য কোনো সংগঠন মাঠে নাই, মাঠে থাকবে না। সবাই শুধু নেতা হওয়ার জন্য কর্মসূচি দিচ্ছে। আপনারা হিসাব করে দেখুন, আপনারা মানে এই গত 6 বছর ধরে শুধু 11-20ই মাঠে প্রোগ্রাম দিয়েছে, আর কেউ কিন্তু কোনো কার্যকর কর্মসূচি দেয় নাই, যে কর্মসূচিগুলো সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, 11-20-এর সাথে আপনারা আসুন, 11-20-এর সাথে সহযোগিতা করুন এবং 11-20-এর যে কমিটি হবে, আমরা আপনাদেরকে অনুরোধ জানিয়েছি, যারা সক্রিয়ভাবে 11-20-এর সাথে কাজ করতে চান তারা আমাদের সাংগঠনিক সম্পাদক আছে রাজ্জাক সাহেব, তার সাথে আপনারা যোগাযোগ করুন এবং আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক বেশি লোকের দরকার নাই, মাত্র 50 থেকে 100 জন ডেডিকেটেড মানুষের দরকার দাবি আদায় করার জন্য, যারা মানে তাদের সর্বস্ব দিয়ে মাঠে নামবে। সেই 50 জন মানুষ বা 100 জন মানুষ যদি মাঠে নামে, তাহলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাঠে নেমে আসছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আর ঘরে বসে থাকার সময় নেই, আপনারা 11-20কে সহযোগিতা করুন। অনেক নির্যাতন সহ্য করেছি, কারো কাছে কোনোদিন কিছু বলতে পারিনি যে আমাদের উপর নির্যাতন হয়েছে, আমাদেরকে ধরে নিয়ে গেছে, আমাদের মুচলেকা নিয়েছে, আমাদের ফ্যামিলির জিম্মি করে, কারো কাছে বলতে পারিনি। আমাদের বৃদ্ধ বাবা মাকে পর্যন্ত হয়রানি করা হয়েছে গ্রামের বাড়িতে। এখন যারা বলেন যে সরকারের বিপক্ষে, বিগত সরকারের বিপক্ষে কথা বলি, তখন কথা বলার মতো কোনো স্কোপ ছিল না, কোনো মানুষ কথা বলতে পারেনি।
আপনারা যদি মনে করেন যে না, কোনো আন্দোলন সংগ্রামের দরকার নাই, পে স্কেলের দরকার নাই, তাহলে আপনারা বলে দিন যে না ভাই, আপনার এই খালি খালি আপনি কষ্ট করেন না, এই যা করছেন আপনি ঘরে উঠে যান। এই 6 বছর এই সংগঠনের পিছনে যে পরিমাণ মানে কষ্ট করেছি, যত শ্রম দিয়েছি, যত অর্থ খরচ করেছি, এই টাকা দিয়ে যদি বাদাম বিক্রি করতাম তাহলেও মানে আমার সংসারটা চালাতে পারতাম। এখনো অনেকে বিভিন্ন সময় আপনারা বলেন যে আমরা কিছু করতে পারি না, আমরা মানে যোগ্য না। আপনাদের মধ্যে যদি কেউ যোগ্য থাকেন আপনারা আসেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আর যদি আপনারা যোগ্য না থাকেন তাহলে আমাদেরকে সহযোগিতা করেন। যদি কেউ যোগ্যতা সম্পন্ন থাকেন তাহলে মাঠে আসেন। আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলতেছি যে আমরা সকলভাবে সহযোগিতা করবো। 11-20 ফোরাম যারা যোগ্য আছেন, যারা ইয়ং নেতা আছেন, আসেন। আপনারা সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব নেন, সব আমরা আপনাদেরকে সকলভাবে সহযোগিতা করব, শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, মানে গায়ে খেটে হোক, যা যা লাগে সব ধরনের সহযোগিতা করব। কিন্তু এরপরেও যদি আপনারা কর্মসূচি দিলে ঘরে বসে থাকেন তাহলে আর কিছু বলার নাই আমাদের। অনেক এই যে গত ইসে আমাদের যে 22 সালে না 23 সালে যে আমাদের 5% দিয়েছে, সেই সময় যদি এই দালালেরা আমাদেরকে এরকম হয়রানি না করতো, দালালেরা যদি আমরা মহাসমাবেশ ডেকেছি আর এই দালালেরা সচিবালয়ের কিছু শয়তানের সাথে মিশে তারা প্রেস ক্লাবে তারা মহাসমাবেশ উড্র করে তারা প্রেস কনফারেন্স করে। আপনারা ভাবতে পারেন, কর্মসূচি ডাকলো একটা সংগঠন আর প্রেস কনফারেন্স করে মহাসমাবেশ বাতিল করে তারা। দেশের মধ্যে কত ধরনের মানে ছিল, আপনারা যেভাবে দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে ডিবি অফিসে নিয়ে ছাত্রদেরকে দিয়ে এই বলা হয়েছিল যে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করলাম, সেরকম আমাদেরকে ধরে নিয়ে আমাদের কাছ থেকে সেরকম মানে স্বীকারোক্তি নেয় যে আন্দোলন প্রত্যাহার করা হলো।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি এবং করতেছি। আর 10 দিন অপেক্ষা করব। এই 10 দিনের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করা না হয়, আমরা সরকার প্রধানের সাথে সাক্ষাতের জন্য আবেদন দিয়েছি। আমরা দাবি দাওয়া তাদের কাছে লিখিতভাবে উপস্থাপন করেছি। এই 10 দিনের মধ্যে যদি কোনো কর্মসূচি, কোনো কিছু না আসে সরকারের পক্ষ থেকে, আমরা আমাদের কর্মসূচিতে যাব, তাতে যা আছে কপালে। দিকে দিকে প্রতিদিন মরার চেয়ে একদম মরে যাওয়া অনেক ভালো। যারা যারা সহযোগিতা করবেন, আশা করি আর বসে থাকবেন না। আর বেশি কথা বাড়াবো না, আপনাদের ধৈর্যচ্যুতি করবো না। আপনারা ভালো থাকুন এবং আপনাদের কাছে আবারও বিনীতভাবে বলছি যে 11-20কে আপনারা সহযোগিতা করুন এবং 11-20-এর সাথে যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাংগঠনিক সম্পাদক রাজ্জাক ভাই কিংবা আমি, কিংবা আমাদের অর্থ সম্পাদক আছেন তারিকুল ইসলাম, আমাদের সহ সম্পাদক আছেন আরিফ ভাই, আমাদের আরেক সহ সম্পাদক আছেন আনিসুর রহমান ভাই, এদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এদের সাথে যোগাযোগ করে আপনারা 11-20-এর সাথে যুক্ত হতে পারেন। 11-20 খুব শীঘ্রই ঢাকা মহানগর কমিটি এবং কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন করবে। আপনারা যারা মানে আমাদের সাথে কাজ করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন আশা করি, এবং আমাদের সকল আন্দোলন সংগ্রামে আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো শেষ করছি। দেখা হবে আবার কোনো লাইভে বা কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।